সৌদি আরবের ইয়ানবুর শহরের কাছে ইসরায়েলি মালিকানাধীন তেলবাহী ট্যাঙ্কারের বিস্ফোরণের ঘটনা ঘটেছে। রোববার ব্রিটিশ সামুদ্রিক নিরাপত্তা সংস্থা এমব্রে ইসরায়েলি মালিকানাধীন একটি ট্যাঙ্কার সৌদি আরবের লোহিত সাগর উপকূলীয় ইয়ানবু বন্দরে খবর দেয়। যুক্তরাজ্যের মেরিটাইম ট্রেড অপারেশনস জানিয়েছে, একটি জাহাজ কাছাকাছি অজ্ঞাত বস্তু নিক্ষেপের পর পানিতে জোরে ছিটকে পড়ার শব্দ এবং প্রবল বিস্ফোরণের আওয়াজ শুনেছে। সংস্থাটি আরও জানায়, জাহাজটির সব নাবিক নিরাপদে আছেন এবং একটি পরবর্তী গন্তব্যের পথে যাত্রা অব্যাহত রেখেছে। জাহাজটি নিরাপদে যাত্রা অব্যাহত রাখলেও ঘটনাটি লোহিত সাগরের নিরাপত্তা নিয়ে নতুন উদ্বেগ তৈরি করেছে। ব্রিটিশ নিরাপত্তা সংস্থা জানায়, নাবিকরা প্রচণ্ড শব্দ শোনার পর জাহাজের কাছেই অজ্ঞাত উৎস থেকে পানিতে ছিটকে পড়া অন্য কিছু লক্ষ্য করেন। সংস্থাটির ধারণা, হামলাটি ইয়েমেনের হুথিদের সাম্প্রতিক কার্যক্রমের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে পারে। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।